দেশের সেনাবাহিনীর সাফল্য ও মঙ্গল কামনায় ব্যারাকপুরে মন্দিরে পুজো দিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর গোটা দেশে আওয়াজ উঠেছিল পাকিস্তানকে উপযুক্ত শাস্তি দেওয়ার। সেই মতো ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানে চালানো হয় অপারেশন সিঁদুর। তারপর থেকেই গোটা দেশ জুড়ে ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় প্রার্থনা শুরু করেছেন দেশের মানুষ। ব্যারাকপুর রেল স্টেশনে অবস্থিত হনুমান মন্দিরে পুজো দিলেন ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য, যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ব্যারাকপুর সাংগঠনিক জেলার জেলা সহপ্রমুখ কৃষ্ণা যাদব সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন,
ভারতবর্ষের সৈনিকরা আমাদের সম্মান রক্ষা করতে কালকে রাত্রিবেলায় অপারেশন সিঁদুর দিয়ে আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষাকে পূরণ করছে। আমরা তাই বজরংবলীজির কাছে প্রার্থনা করতে এসেছি, আমাদের সেনাবাহিনী যেন জয়লাভ করে, আমাদের সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্য যেমন যেন সুস্থ এবং সবল থাকে, আমাদের প্রধানমন্ত্রী যেন সুস্থ সবল থাকেন এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষের সেনাবাহিনী যেভাবে তাদের বিক্রম পরাক্রম প্রদর্শন করেছে তাই নিয়ে আমরা গর্বিত। তাই হনুমানজির কাছে এসেছি, এরা যেন প্রত্যেকেই সুস্থ থাকেন, সবল থাকেন এবং ভারতবর্ষের সম্মান যেন অক্ষুণ্ণ থাকে।
আজকে মক ড্রিল রয়েছে, এই নিয়ে কিছু কিছু জায়গায়
না, মকড্রিল তো প্রত্যেকেরই আমাদের পালন করা উচিত, কারণ যদিও এত দূর অবধি পাকিস্তানের কিছু এসে পৌঁছবে না, বাংলাদেশের গুলিও এসে পৌঁছবে না, কিন্তু তবুও আমাদের তৈরি থাকা উচিত। যদি কোনো ঘটনা ঘটে যেন সেই মুহূর্তে আমরা শুধু নিজেদের নয়, আমরা যেন আমাদের পাড়া প্রতিবেশী প্রত্যেককে রক্ষা করতে পারি। তাই মকড্রিলে প্রত্যেকে অংশগ্রহণ করা উচিত এবং শিখে নেওয়া উচিত কিভাবে নিজেকে এবং পরিবারকে এবং পাশের বাড়ির লোককে বাঁচাতে পারে।
ॐ चन्द्रमापदार्थे नित्यं लक्ष्मी तिष्ठति सर्वदा।
हनुमान की जय, राम भक्त हनुमान की जय, अंजनी के लाल की जय, शंकर सुवन केसरी नंदन की जय, श्री राम जय श्री राम जय जय।
Shri Ram, Jai Shri Ram.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.